প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা জানেন যে গতকাল ssc র তরফ থেকে যে গেজেট নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আগামীকাল। তো রীতিমতো আজকে সকালে আমরা দেখতে পেলাম যে ssc নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ বহু প্রতীক্ষিত পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা বহুদিন ধরে ওয়েট করছিলেন যে কবে ssc হবে। আমরা জানেন ssc সে হয়েছে দু হাজার ষোলো সালে, তারপর থেকে আর ssc কোনো দেখা ছিল না। বিএড কলেজগুলোতে ভর্তির সংখ্যাও কমে গেছিলো। প্রচুর ছেলেমেয়ে ইতিমধ্যেই বিএড পাশ করে বসে আছে, তাদের তারা জানেই না আদৌ পরীক্ষা হবে কি না, তারা সুযোগ পাবে কি না, ঠিক আছে। তো অনেকেই হ্যাঁ অন্য প্রফেশন বাদ দিয়ে, অন্য লাইনে বাদ দিয়ে সরাসরি বিএড করছিলেন এটা শিক্ষকতা হওয়ার জন্য। তো অবশেষে সেই ক্যান্ডিডেটের জন্য সুখবর এবং দুঃখের খবর দু হাজার ষোলো ক্যান্ডিডেটের জন্য, তাদের কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে পরীক্ষায় বসতে হচ্ছে, চাকরি নিজেদেরকে বিসর্জন দিয়ে বলা চলে। অর্থাৎ এই পরীক্ষা পাশ করলে কিন্তু তারা টিকে থাকবে। তো এই হচ্ছে খবর। তো এক একদিকে একজনদের জন্য সুখবর আর একজনদের জন্য দুঃখকর খবর, কারণ একবার পাশ করে সাত বছর চাকরি করার পরে আবার পরীক্ষা দেওয়া কোনো মতেই ইম্পসিবল, অর্থাৎ কোনো মতেই সম্ভব না যোগ্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, অর্থাৎ যারা যোগ্যতা নিয়ে চাকরি পেয়েছিলেন। তো সুপ্রিম কোর্টের নির্দেশ তাদেরকে কিন্তু এক্স সিলেকশন দেওয়া হয়েছে পরীক্ষার ক্ষেত্রে। এক্ষেত্রে নতুনদের সাথে পুরাতনদের, অর্থাৎ দু হাজার ষোলো ক্যান্ডিডেটের সাথে নতুন যে যারা পরীক্ষা দেবে ক্যান্ডিডেটরা, তারা কিন্তু একই শূন্যপদের জন্য পরীক্ষা দিচ্ছে। অর্থাৎ শূন্যপদের সংখ্যা ঘোষণা হয়েছে, পুরো শূন্যপদ সংখ্যা এবং সাবজেক্ট ওয়াইজ কে কত শূন্যপদ রয়েছে কোন সাবজেক্টে, কে কোন বিষয়ে পরীক্ষা দেবে, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সিট সংখ্যা কিন্তু বলে দেওয়া হবে, স্কিপ না করে পুরো বিষয়টি দেখবেন ভালো করে। তো সেক্ষেত্রে কোর্ট থেকে বলেছিল ফ্রেশ সিলেকশন করার কথা, সেই ফ্রেশ সিলেকশনে কিন্তু নতুনরা আর পুরাতনরা একসাথে কিন্তু পরীক্ষার সুযোগ পাচ্ছে, নতুনদের জন্য আলাদা কিন্তু পরীক্ষা হচ্ছে না। তো এক্ষেত্রে লিখিত পরীক্ষার নাম্বার রাখা হয়েছে এবছর নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ষাট নাম্বার, অর্থাৎ লিখিত পরীক্ষা নিজের বিষয়গত পরীক্ষা দিতে হবে শুধুমাত্র ষাট নাম্বার এবং একাডেমিক নাম্বার দশ, টিচিং এক্সপিরিয়েন্সের দশ নাম্বার, অর্থাৎ যারা ইতিমধ্যেই বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলে কাজ করছে সে প্যারাটিচার হতে পারে, কন্ট্রাকচুয়াল হতে পারে, পার ইয়ার টু নাম্বার ধরা হয়েছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্য রাখছি যে এক্ষেত্রে দু হাজার ষোলো সালে যে সমস্ত ক্যান্ডিডেট তারা কিন্তু ইতিমধ্যেই পাঁচ সাত বছর চাকরি করেছে, সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু একটা বাড়তি সুবিধা দেওয়ার জন্য এই দশ নাম্বার ধরা হয়েছে। এর পাশাপাশি ইন্টারভিউতে আর ডেমো ক্লাস, ইন্টারভিউতে দশ নাম্বার, ডেমোতে দশ, কুড়ি নাম্বার রাখা হয়েছে। তো এই হচ্ছে তো টোটাল হান্ড্রেড মার্কস। এবং আপার প্রাইমারির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেট ওয়েটেজ চল্লিশ নাম্বারের, লিখিত পরীক্ষা বিষয়ভিত্তিক সাবজেক্ট অনুযায়ী পঁচিশ মার্কসের, ঠিক আছে, পনেরো নাম্বার ইন্টারভিউ, পাঁচ মার্কসের ডেমো ক্লাস এবং পাঁচ মার্কসের টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে বছরে অনুযায়ী এক নাম্বার করে, এবং একাডেমিক ক্ষেত্রে দশ। এক্ষেত্রে দুবাই উভয় একাডেমিক ক্ষেত্রে অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং আপার প্রাইমারি ক্ষেত্রে একাডেমিক কিন্তু যদি বিএতে বিকমে বিএসসিতে আমাদের ফিফটি পার্সেন্ট থাকে এবং ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে থাকে তাহলে কিন্তু আট মার্কস, এবং সিক্সটি পার্সেন্ট তার উপরে থাকলে কিন্তু দশ মার্কস। এইভাবে আস্তে আস্তে নাম্বার কিন্তু কমে আসে। তো এক্ষেত্রে আমরা বলে রাখি যে দু হাজার ষোলো সালের পরের থেকে বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু দেখা যায় যে ষাট পার্সেন্ট মার্কস বেশিরভাগ ক্ষেত্রে আছে এবং ফিফটি থেকে সিক্সটির মধ্যে বেশি আরও কিছুটা রয়েছে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আট দশ আপনারা পেয়ে যাবেন। আমাদের ক্ষেত্রে নতুনদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেটি হচ্ছে যে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটা আপনারা পাচ্ছেন না। তো এই নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব, আমি কোনো কনফিউশনে যাব না। আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিন এবং পরীক্ষার ক্ষেত্রে আপনাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পুরোপুরি আপনাদেরকে ফ্রিতে সমস্ত কিছু দিয়ে সাহায্য করব। তবে বলে রাখি, যদি কেউ ইতিহাস বিষয়ে প্রশ্ন উত্তর চান অবশ্যই কিন্তু চ্যানেলে দেওয়া হয়ে যাবে এবং এর পাশাপাশি ইন্টারভিউ এবং ডেমো ক্লাস নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন এবার আমরা মূল বিজ্ঞপ্তিতে চলে যাব এবং পাশাপাশি শূন্যপদ সংখ্যা কত রয়েছে সাবজেক্ট ওয়াইজ সেটা দেখে নেবো এবং ফর্ম ফিল আপে কত টাকা ধার্য হচ্ছে এসসি এসটি ওবিসির ক্ষেত্রে সেটা দেখে নেবো এবং এজ সিলেকশন যেমন S C S T O B C P S candidate থাকে, অর্থাৎ এক্ষেত্রে যোগ্যতামান পরীক্ষার ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু সমস্ত ক্যান্ডিডেটদের পেতে হবে। Forty five percent marks five percent আমরা জানি রিল্যাক্সেশন থাকে, সেক্ষেত্রে কারা পাচ্ছেন এসসি এসটি ওবিসি আর P S candidate forty five percent marks হলে কিন্তু পরীক্ষায় আপনারা ফর্ম ফিল আপ করার সুযোগ পাচ্ছেন, বসার সুযোগ পাচ্ছেন। তো চলুন এবার আমরা বিস্তারিত বিজ্ঞপ্তিটা দেখে নেব এবং আমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এবং এটাও বলে রাখবো, যারা ইতিমধ্যেই হীনমন্যতায় ভুগছেন আদৌ পরীক্ষা হবে কিনা, তাদের কাছে সুযোগ এসেছে, আমরা পরীক্ষার জন্য প্রস্তুত। আশেপাশে চারিদিকে কী হচ্ছে সেদিকে নজর দেবেন না, কেস হবে, এ হবে, ও হবে, অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করবেন, সরাসরি পড়ায় মনোযোগ দিন। ইন বিজ্ঞপ্তি যখন বার হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন এবং আপনাদের নিয়োগ কিন্তু হবেই। তো চলুন এবার আমরা সরাসরি চলে যাব। তো সবার প্রথমে চলে আসবে একেবারে গ্র্যাজুয়েশন অর্থাৎ পাস ক্যাটাগরি ক্যান্ডিডেট নাইন টেনের ক্ষেত্রে এবং আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। মোট শূন্যপদ রয়েছে তেইশ হাজার দুশো বারোটি। সেখানে বেঙ্গল বাংলা দেখুন মেল ফিমেল সংখ্যাটা রয়েছে, আমি আর ডিটেলস বলছি না। মেল ফিমেল দেখুন দু হাজার নব্বই, ফিমেল সাতশো ছিয়াশি, আর ইংলিশ গ্র্যাজুয়েশনে দু হাজার আটাত্তরটি এবং ফিমেলদের ক্ষেত্রে সাতশো আটানব্বইটি, হিন্দির একশো উনত্রিশ মেল ফিমেল আর ফিমেলদের একশো ষোলোটি। এই ক্ষেত্রে চলে যাবে ম্যাথামেটিক্সের গ্র্যাজুয়েশনের অনেকটা সংখ্যা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তেইশশো সাতচল্লিশ জন মেল ক্যান্ডিডেট, ফিমেল কিন্তু এগারোশো। ইতিহাসের ক্ষেত্রে দেখে নেব বারোশো উনসত্তরটি রয়েছে কিন্তু ইতিহাসের ক্ষেত্রে মেল আর ফিমেলের ক্ষেত্রে পাঁচশো নটি সিট। জিওগ্রাফির ক্ষেত্রে হাজার একান্নটি রয়েছে মেলের ক্ষেত্রে, ফিমেলের ক্ষেত্রে চারশো চল্লিশ। লাইফ সায়েন্সের ক্ষেত্রে জীবনবিজ্ঞানে দেখতে পাচ্ছি চব্বিশশো আটানব্বইটি রয়েছে শূন্যপদ, মেল ফিমেল যে কোনো একজন অ্যাপ্লিকেশন করতে পারবে, আর টোটাল ফিমেল রয়েছে নশো আটত্রিশ। তো এইভাবে আমরা চলে যাবো এবার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন যারা রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সি, এগ্রিকালচার, অ্যারাবিক, Bangla, political science, chemistry, commerce, computer application, computer science, economics, education, English, environmental studies, geography, ঠিক আছে। এছাড়া পাশাপাশি হিস্ট্রি প্রত্যেকের সংখ্যা কিন্তু টোটাল কতজন ক্যান্ডিডেট মেল ফিমেল আলাদা করে এবং ডান দিকে টোটাল করা কিন্তু করা রয়েছে। আমরা এটা ভালোভাবে দেখে নেবেন। অর্থাৎ আমরা সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা কটি শূন্যপদের জন্য অংশগ্রহণ করতে করার সুযোগ পাচ্ছেন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে বলে রাখি, এই শূন্যপদের সংখ্যা কিন্তু পরবর্তীকালে কিছুটা হলেও বাড়তে পারে। অর্থাৎ একটা শূন্যপদ থাকে পরীক্ষা চলাকালীন গেজেট নোটিফিকেশন অনুযায়ী, কিন্তু পরবর্তীকালে আবার কিছু শূন্যপদ তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দেখব যদি নতুন শূন্যপদ আরও কিছু তৈরি হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকের উপকারে আসবে। তো এবার চলে যাব অন্য সাবজেক্টে কী আছে। তো দেখুন এখানে হিন্দি, হিস্ট্রি, ইতিহাসের ইতিহাসে পাঁচশো বাহাত্তরটি টোটাল ক্যান্ডিডেট রয়েছে। তারপরে হচ্ছে life science, mathematics, Arabic, Nepali, nutrition, Persian, physics, political science, psychology, Sanskrit, Santali, sociology, সমস্ত বিষয় কিন্তু পরপর কিন্তু দেওয়া রয়েছে। তথা আমরা শূন্যপদ সংখ্যা কিন্তু দেখে আমরা অ্যাপ্লিকেশান করতে পারবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে বলে রাখবো পোস্ট গ্রাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে টোটাল শূন্যপদের সংখ্যা কত, বারো হাজার পাঁচশো চোদ্দোটি কিন্তু যারা ইলেভেন টুয়েলভের অ্যাপ্লিকেশন করবেন তারা কিন্তু এই শূন্যপদের নিরিখে সাবজেক্ট ওয়াইজ আমি বলে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা বসার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। তো এবার চলে যাব মূল বিজ্ঞপ্তিতে। তো বিজ্ঞপ্তি ইতিমধ্যে আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, সে নিয়ে বিস্তারিত আমি একটু আগেই বলে দিয়েছি ভিডিওর শুরুতে। টোটাল আমরা চলে যাবো একেবারে মূল যে বিষয়বস্তুগুলো আমাদের দেখতে হবে সেখানে। এখানে দেখতে পারবো আমরা চার নম্বর সিরিয়ালে দেখুন, সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশন ওপেনিং ষোলো জুন দু হাজার পঁচিশ পাঁচ পিএম, অর্থাৎ পাঁচটা থেকে শুরু হচ্ছে ষোলো জুন, আর ক্লোজিং ডেট চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ পাঁচ পিএমে শেষ হচ্ছে। Last date of receipt of application fee চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফিস জমা নেওয়ার লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ এগারোটা উনষাট। Fees must be paid online. Please refer to the information brochure to be uploaded before commencement of online application. তো অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে যে ব্রোশিওরটা আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। Tentative time of the written exam, the written examination will be held in the first week of September. তো যেটি আমরা চাইছিলেন যে কবে পরীক্ষা হবে সেটি কিন্তু ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু পরীক্ষা হচ্ছে। দু যাবে the exact date will be notified later, সঠিক ডেটটা কিন্তু পরে নোটিফিকেশান দিয়ে জানানো হবে।
অ্যাডমিট কার্ডটা সেও কিন্তু অনলাইনে পেয়ে যাবেন এবং কতদিন আগে পাবেন? পরীক্ষার শুরুর সাত দিন আগে থেকে কিন্তু অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে। এবার ফিস অফ এক্সামিনেশন, পরীক্ষার ফিস কত দেখুন। Excluding bank other payment related charges where applicable, যদি আলাদা চার্জ লাগে টাকা ফর্ম ফিল আপ করতে অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দিতে হবে। তো টোটাল ফর্ম ফিল আপ হচ্ছে টাকা হচ্ছে জানেন, নাইন টেন অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে পাঁচশো টাকা, জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচশো টাকা, আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট দুশো টাকা। অর্থাৎ টোটাল জেনারেল ক্যাটাগরি আর ওবিসি ক্যান্ডিডেটদের পাঁচশো টাকা ফর্ম ফিল আপ, আর এসসি এসটি ক্যাটাগরি দুশো টাকা। আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে সেও একই, জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচশো টাকা আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দুশো টাকা। তো এই হচ্ছে টোটাল ফিস। এবার চলে যাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া সম্পর্কে ইতিমধ্যে আমরা বলে দিয়েছি। নাইন টেনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস দরকার এবং এজ রিল্যাক্সেশন যেমন রয়েছে তেমনি marks relaxation S C S T O B C P H ক্যান্ডিডেটের ক্ষেত্রে ঠিক একই রয়েছে। Minimum age twenty year one years থেকে ম্যাক্সিমাম ফর্টি ইয়ার্স পর্যন্ত। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য, সঙ্গে বিএড থাকতেই হবে দুটো পরীক্ষার ক্ষেত্রে একই। Age limit shall be considered on the basis of the age on first January দু হাজার পঁচিশ, ফার্স্ট পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এজ লিমিট ধার্য করা হবে, অর্থাৎ টোটাল ধরা হবে, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার বয়স কত, ঠিক আছে। আর এজ রিল্যাক্সেশন তো থাকবে সেই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, অর্থাৎ দু হাজার ষোলো ক্যান্ডিডেট তিন চার দু হাজার পঁচিশ অনারেবল সুপ্রিম কোর্টে যে অর্ডার রয়েছে, অর্থাৎ যারা পুরনো পরীক্ষার্থী পুরনো ক্যান্ডিডেট শিক্ষক মশাই ছিল তাদের ক্ষেত্রে বয়সের রিল্যাক্সেশন তারা এমনিই পাবে। মিডিয়াম কী কী মিডিয়ামে পরীক্ষা হবে সে কিন্তু বলা রয়েছে, বেঙ্গলি, ইংলিশ আর হিন্দি আর নেপালি, উড়িয়া, সাঁওতালি, তেলেগু, উর্দু ইত্যাদি মিডিয়ামে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। আচ্ছা, এই গেল তো টোটাল বিষয়বস্তু। এবার চলে যাব সরাসরি মেন যে জিনিসগুলো পরীক্ষার আগে আমাদের মাথায় রাখতে হবে সেগুলো। অনলাইন অ্যাপ্লিকেশান মন্ডে ষোলো ছয় পঁচিশ five P M, end of receiving online application Monday চোদ্দো সাত পঁচিশ five P M, last date of receipt of application fees Monday চোদ্দো সাত পঁচিশ অর্থাৎ চোদ্দো সাত পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত। Tentative date of written test first week of September দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু সে এক তারিখ হতে পারে, তিন তারিখ হতে পারে, পাঁচ তারিখ হতে পারে। আমরা মনে রাখবেন সেপ্টেম্বরে বিশেষত পরীক্ষাটা সরকারি পরীক্ষা সাধারণত রবিবারে হয়, সুতরাং রবিবারে আমাদের কিন্তু পরীক্ষা হবে। সেপ্টেম্বর মাসে যে রবিবার প্রথম সপ্তাহে যেদিন পড়ছে সেদিন পরীক্ষা হবে, এটা ধরে নেন। তাহলে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Tentative of publication of result fourth week of October দু হাজার পঁচিশ অক্টোবরেই ফোর্থ উইকে কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। ইন্টারভিউ হবে first week and third week of November tentative, সম্ভবত ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে। পাবলিকেশন অফ প্যানেল চব্বিশ এগারো দু হাজার পঁচিশ প্যানেল প্রকাশিত হবে, তারপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে সাকসেস হলে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। Tentative of counselling on recommendation উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ, কাউন্সিলিং রেকমেন্ডেশন হবে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ। মূলত বলে রাখি, যারা নতুন ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন তারা ssc সম্পর্কে অনেকেই অবগত নন। তো পুরো বিষয় আমাদের tentative commencement of counselling, recommendation, interview, টেমিক্যাল সমস্ত কিছুই কিন্তু আমার চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকবে। আশা করি সকলের ভালো লাগবে।